এবার প্রায় অনেক দিন পর গ্রামের বাড়িতে গিয়েছি, তাও আবার গিয়েছি একটা জরুরি কাজে। কাজটা হলো আমার বাবার বাড়িতে বাড়ি করা হচ্ছে, সেই জন্য আজকে বাড়ির ছাদ ঢালাই দেওয়া হবে। তো যেহেতু ছাদ ঢালাই দেওয়া হবে, বাড়িতে আজকে কিছু মেহমানও আসবে। তো বাবা যেটা করলো, আমাকে ফ্রেশ ফ্রেশ গরুর গোস্ত এনে দিল জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা রান্না করার জন্য। আর আমি আজকে জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা রান্না করব। মেন্দা রান্না করার জন্য আমি যেটা করলাম, গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অনেকগুলো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলো, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, আরও একটা মশলা ছিল, আমি মশলাটার নাম বলতে পারছি না। আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে সবগুলোকে হাতে ভালো করে কচলে কচলে মাখিয়ে নিচ্ছি। মানে এই মাংসটা হচ্ছে হাতে যত ভালোভাবে আপনি মাখাবেন, মানে এটার ভিতর পর্যন্ত যেন, মানে মাংসের ভিতর পর্যন্ত যেন মশলাগুলো প্রবেশ করে, সেভাবে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে। আর এখানে আমি হাতটা ধোয়ার জন্য একটু পানি নিয়েছি, আর এই হাত ধুয়ে পানিটা দিয়ে চারদিক থেকে একটু ধুয়ে নিচ্ছি যেন হচ্ছে এটা ভালো করে কষানো যায়। যেহেতু গ্রামের বাড়িতে এসে রান্না করছি, যদি মাটির চুলায় রান্না না করি তাহলে কি হয়, তাই যেটা করছি আজকে আমি মাটির চুলায় রান্না করছি। মাটির চুলা রান্না খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর মেন্দা রান্নার জন্য মাংসটাকে অনেকক্ষণ কষিয়ে নিতে হয়। মাংসটাকে ভালো করে কষানোর পরে এখানে আমি প্রায় এক বালতির মতো পানি ঢেলে দিয়েছি। মানে মেন্দা রান্না যেহেতু করব, এখানে অনেকটা পানি দিতে হবে, আর এই পানিটা খুব ভালো মতো জাল করতে হবে। যখন এটা টকবক করে অনেকক্ষণ ফুটেছে, ফোটার পরে আমি এখানে আতপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। আতপ আতপ চালের গুঁড়ির মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে প্রথমে মিক্সড করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা আমি এই ফুটন্ত গরম পানিতে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। আর যারা মেন্দা রান্না করেছেন তারা তো অবশ্যই জানেন এটা কিভাবে রান্না করতে হয়। যদি আমি সরাসরি চালের গুঁড়িটা এটার মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা দলা পেকে যেত। তাই যেটা করেছি, চালের গুঁড়িটাকে একটা ডো তৈরি করে এরপর এটার মধ্যে দিয়েছি। এই পর্যায়ে মেন্দা রান্নাটা শেষ। অনেকক্ষণ রান্না করার পর এটা মুখে বলে আপনাকে আমি বোঝা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, যারা রান্না করেন বা দেখছেন তারা বুঝতে পারছেন এটা একটু ঘন টাইপের হবে, মানে মাসকলার ডালের মতো হবে, মাসকলার ডালের থেকেও বেশি ঘন হয় এটা। এটা গরুর মাংস তো রান্না করা হয়। এই পর্যায়ে যেটা করলাম, বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে এর মধ্যে আমি কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়েছি আস্ত কিছু জিরা দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে মানে ম্যান্দার মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে ফেলেছি। অনেকে এই ম্যান্দাটাকে হালিমের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, ম্যান্দা আর হালিম মোটেও একরকম না। হালিম রান্না করা হয় অনেক প্রকারের ডাল দিয়ে, আর ম্যান্দা রান্না করা হয় চাউলের গুঁড়া দিয়ে। ম্যান্দা আর হালিম মোটেও এক না। যারা জামালপুরের মানুষ আছেন তারা তো অবশ্যই জানেন ম্যান্দা খেতে কতটা মজা। কার কার ম্যান্দা পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।